আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইভেট ব্যাংকের ইংলিশে কীভাবে ভালো করব এটা অনেকেরই প্রশ্ন, কারণ প্রাইভেট ব্যাংকের ফ্যাকাল্টি বেসড এক্সামটা হয়ে থাকে, অর্থাৎ আইবিএ কিংবা বিআইবিএম, বিজনেস স্টাডিজ, এফবিএস, এনারা সাধারণত পরীক্ষাটা নিয়ে থাকে। আর পরীক্ষাটা নিলে কিন্তু এখানে ইংলিশ, ম্যাথমেটিক্স, জিকে এবং আইসিটি প্রশ্ন থাকে, বাংলা থাকে না। ইংলিশে অনেক মার্কস। তো ইংলিশে ভালো করার জন্য প্রথম যে বইটা, এটা হচ্ছে প্রাইভেট ব্যাংক ফ্যাকাল্টি বেসড যে বইটা রয়েছে রিসেন্ট পাবলিকেশনসের, একটা হচ্ছে এমসিকিউ, একটা রিটেন। আপনারা দুইটা বই নিয়ে নিতে পারেন, ইংলিশের পার্টগুলো পড়তে পারেন। পড়ে সাধারণত আপনারা বুঝতে পারবেন কোন ধরনের প্রশ্ন আসে। এখানে সাধারণত কিছু কিছু প্রশ্ন আসে যেটা সাধারণত আপনারা জানেন, যেখানে মূল অংশটা হচ্ছে ভোকাবুলারি, অর্থাৎ ভোকাবুলারি বেশ আপনার প্রশ্নটাই বেশি হয়ে থাকে, অর্থাৎ 20 বা 25 মার্কসের প্রশ্নতে 15 মার্কস দেখা যাচ্ছে ভোকাবুলারি বেসড হয়ে থাকে। সো আপনি বুঝতেই পারছেন যে ভোকাবুলারি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য আপনারা ভোকাবুলারিটা সাইফুরস ভোকাবুলারি থেকে পড়তে পারেন। যারা মনে রাখতে পারেন না তাদের জন্য মনোমানিক সহ ওরাকলের ভোকাবুলারিটা থেকে পড়তে পারেন। এবং ওভারঅল বিগত সালের যে ভোকাবুলারিগুলো সেগুলো যে কোনো একটা বই থেকে পড়তে পারেন, সিম্পলি হতে পারে মাস্টার থেকে আপনারা বিগত সালের ভোকাবুলারিগুলো পড়ে ফেলতে পারেন। দেন আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বস, যেটা গ্রামারের ভিতরে subject verb agreement, pin point error যেটা আছে, এই পিন পয়েন্ট ইরোরও কিন্তু ভোকাবুলারি বেসড হয়ে থাকে। Then spelling, voice change, transformation of sentence. আর একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অ্যানালজি। সাধারণত এই বিষয়গুলো চলে আসে। আপনারা এই টপিকসগুলো মাস্টার বইটা থেকে পড়তে পারেন বিগত সালের, আর একটা বেসিক বই ধরে আপনারা এগিয়ে যেতে পারেন। এই যে টপিকসগুলোর বেসিক যে বই, যেমন হতে পারে এটা চৌধুরী এন হোসেনের বইটা থেকে হতে পারে। বারবার অনুশীলন করেন পূর্ববর্তী বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো, বিশেষ করে প্রাইভেট ব্যাংকের বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন। আপনি যে মানে যে ব্যাংকের পরীক্ষা দিবেন আগে জেনে নেবেন যে কোন ফ্যাকাল্টি পরীক্ষাটা নিতে পারে বা বিগত সালে নিয়েছে, সেটার উপর ভিত্তি করে সেই ফ্যাকাল্টির উপরে আপনারা প্রিপারেশন নিতে পারেন। হতে পারে সেটা ঢাকা ইউনিভার্সিটি আইবিএ বা ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ অথবা বিআইবিএম। অ্যান্ড রাইটিং যে গাইডলাইন, এটা নেওয়ার জন্য আপনারা কাবিল মাহমুদ স্যারের রিটার্ন গাইডলাইন এই বইটা থেকে পড়তে পারেন। এই বইটা থেকে পড়লে অনেক উপকৃত হবেন। এভাবে পড়লে সাধারণত আপনারা মনে হয় মোটামুটি ভালো করতে পারবেন এটা রিটেনের জন্য। So over.